বিআর র‍্যাঙ্কে বি বেস মেরে দিলাম তো আমি খেলতেছিলাম র‍্যাঙ্ক ম্যাচ হঠাৎ করে বি বেস প্লেয়ার পড়ে গেল তো আসসালামু আলাইকুম গাইস সবার বাড়ি উপর থেকে টিন আমি আছি আপনাদের মাঝে নুব্রি গেমিং জেরিন তো বুঝতেই পারতাম আজকে ম্যাচটা খুব ইন্টারেস্টিং হয়ে চলতেছে কারণ আমি আজকে বি বেস প্লেয়ার মারতে চলতাছি আর আমি ভাবতেও পারি নাই গেমের মধ্যে বি বেস প্লেয়ার পড়ে যাব তাও আবার দুই ম্যাচে দুইটা পড়ছে আর শেষ পর্যন্ত দেখেন বি বেস প্লেয়ারগুলোকে আমি কিভাবে মারি তো আমি র্যান্ডমলি কিছু প্লেয়ার নিয়ে র‍্যাঙ্ক পোস্ট দিতাছিলাম তখনই আমার এক টিমমেট দেখলো গেমের ভিতর বিবেজ পড়ে গেছে তো বিবেজ যেই তো পড়ছে মাইনে তো লল দিতেই হবে আর যদি মাইনে লল না দিতে পারি তাহলে কি আমার সম্মান টুক থাকবে তার জন্য আমি পুরো চেষ্টা করতেছি যে বিবেজ প্লেয়ারগুলোকে খুঁজে বের করার জন্য আর আমি আমার মন মতো লুট করে নিতাছি কারণ ওদের সাথে তো ভালো লুট ছাড়া পারা যায় না এমপি 40 আর উট পিগার দেখা যাক আমি এই গানগুলো নিয়ে বিবেজ প্লেয়ারকে খুঁজে মারতে পারি কিনা আর হ্যাঁ গাইস আমারও কিন্তু স্বপ্ন বিবেজ নেওয়া তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন যেন গেরি না আমাকে বিবেজ দিয়ে দেয় তো মোটামুটি লুট হয়ে গেছে কিন্তু বি বেশ দেড় কোনো খুঁজই পাইতেছি না আর নিচের নাম দেখলে কিন্তু খেয়াল করবে বিবেজ প্লেয়ারগুলো কিন্তু অনেকগুলোই কি পাইছে তো এখন আমি আরও বেশি বেশি লুট করে নিতেছি তো আমার আগের যে চ্যানেলটা ছিল সবাই জিজ্ঞেস করতেছে না আমার চ্যানেলটা কী হয়েছে তো আমি যেহেতু ভিডিওতে নতুন তাই কিছু ছচনা মানুষ আমাকে স্টেক মেরে দিতেছে আর এই চ্যানেল আগের মতো ভিডিও পাবেন তো সবাই চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন আর আগের মতো আমি যেমন কমেন্ট থেকে ইউআইডি নিয়ে খেলতাম এখন কিন্তু সেভাবেই খেলবো সবাই তাড়াতাড়ি ইউআইডি রে কমেন্টে দিয়া যান আর আমার ফ্রেন্ড ইস আগে কিন্তু এই অর্ডারটা দিয়া দেন পরে কিন্তু অ্যাড হতে পারবেন না তো এখন আমি আসমানে উঠব আর দেখুন কিভাবে দাঁড়া ছাড়া আসমানে উঠতে হয় আসমান থেকে উড়ে আটকে গেলাম ঘরের ভিতরে তো অনেকক্ষণ হয়ে গেল বিবিএস প্লেয়ারদের কোনো নাম পাইতেছি না তারা কি আমার হাতে মার খেয়ে ভয়ে পালায় গেল নাকি এখানে ফাইট হইতাছে মনে হইতাছে তার মানে এখানে মনে হয় থাকতে পারে তো এখন দৌড়ার নিচে নেমে গেলাম আর আমি লুট করতেছিলাম তখনই দেখলাম গুলি করার শব্দ পাইলাম তার মানে আমার আশেপাশে একশো পার্সেন্ট আছে আর আমি নিশ্চিত এগুলো বিবেস্ট প্লেয়ার হতে পারে তার জন্য আমাকে খুব সেফভাবে খেলতে হবে আর আমার টিমমেটের মাথা লাল ছিল তারপর আমি ওদের বললাম যে তোদের মাথা লাল তো ওদের লাল বলতে চাই আমি লালা লালাই লালা লড়ে গেলাম তো আমার স্বপ্ন ছিল বিবেস্ট প্লেয়ার মারার মারার আগেই মরে গেলাম সমস্যা নাই আমার টিমমেট যেতে আছে তাহলে আমার গাবল রিভাইভ দিবে আর আমার টিমমেটকে একটা আগুনের গোলা দেখছেন আমাকে কিভাবে রিভাইভ করে দিল এরকম টিমমেট কার আছে যে মরার সাথে সাথে রিভাইভ করে দেয় শুধু নূপুরী গেমিং স্কোয়াডে এরকম টিমমেট আছে তো সমস্যা নাই আমরা যাইতো বাইচাসে বিবিএস প্লেয়ারকে খেয়ে দিয়ে চলবো তো দেখলাম বিবিএস প্লেয়ার করে কিন্তু অনেকগুলো কিল পেয়ে গেছে আর বিবিএস প্লেয়ার গিয়ে দূরে ম্যাচেই পড়ছে আর দূরে ম্যাচের ভিডিও কিন্তু এক দিয়ে দিছি আজকে ভিডিও অনেক বড় হইতে পারে সবাই দর্জি ধরে দেখতে পারেন আর কমেন্টে যারা যারা ইউআইডি দিব তাদের সাথেই পরে ম্যাচ খেলা হবে তো এখন যাইতাছি কিছু লুট লার জন্য চেষ্টা করতেছিলাম তো অনেকক্ষণ হয়ে গেছিল কোনো এনিমি পাইতেছিলাম না তারপর হুট করে এই দেখি আমার পাশে একটা এনিমি তো আমার পাশে যেহেতু এনিমি তাহলে আমাকে না মারলে হয় তারপর শর্ট গান দিয়ে দুটো লাগাই দিলাম কিন্তু আলাই বল না তারপর ঘরের ভিতর দিয়ে যাকে মারতে গেলাম আর আমি কিন্তু হেডশট খুব কম মারি এবার হেডশট লাগিয়ে গেছে কেন জানি তো এখন ওর কিল হয়ে গেছে কনফার্ম আর দেখেন বিপেস কিন্তু এখনো আছে আমাদের সাথে তার মানে আমাদের গেমে আছে তো সবাই দেখবেন আমি বিপেসটাকে কিভাবে হেডশট মারি তো বিপেসকে অনেক খোঁজে খুঁজি করতেছি কিন্তু পাইতাছি না আর অন্যদিকে ঝুনো কিন্তু খুব ছোট হয়ে গেছে উপর থেকে এনিমি নেতাছে ডাইনে বামে সব দিকে এনিমি কোনটা রেখা কোন না বাড়ি কিছুই বুঝতেছি না আমার সামনে হয়েছে গাছ আমিও গাছ সারা ডাইমেজ দিলাম হয়ে গেল গড়ের ভিতরে ঢুকটা আর একটা কঠিন মাইট দিমু ওই জানে না সামনে কে আছে ওরে মাই দেওয়ার আগে আমি আমার লাইফটা ফুল করে লই মেডি মারার একটা সুযোগ পাইছি কিন্তু আরে মেডি মারতে দিছ না যেভাবেই হোক আমাকে তো লাইফটা ফুল করতেই হবে তা না হলে তো মাইক খেয়ে যাবে অনাহেসে তো ওকে ডান করে ফেলছি এখন কোন প্যারা নাই তাকে লুল দিতেছি উড়া দুরা জানি না সে কি বিবে জলা পিয়াল নাকি সরি সে কি বিবে জলা টিমে নাকি মনে হইতেছে না সে বিবে জলার টিমে অন্যদিকে দেখি আমার টিমমেট মাইরা পরা জায়গা খালি করে দিছে জুন এত ছোট হয়েছে তারপরে বিবেশ খুঁজে পাইতেছি না তাহলে আমার বিবেশ মারার স্বপ্ন কি স্বপ্নই রয়ে যাবে না এটা কখন হইতে দিব না বিবেশ জলের প্লেয়ারকে আমার মারতেই হবে দেখা যাক তাকে কোথায় খুঁজে পাই আমরা উপরে অনেকগুলো এনিমি আছে ওইখানে কি বিবেশ থাকতে পারে মনে হয় ওইখানেও নাই ব্যাগ পুরো গেছে দেখি ব্যাগ থেকে কি ফালানো যায় তো ব্যাগটা একটু খালি করে নিলাম তো এখন দেখি বিবেশ কোথায় পালাই

তো কষ্ট হয়ে যেতেছে জুম থেকে বেরোতে এখন মারতেছি সুপার মেডিকেট যেভাবেই হোক আমাকে বাঁচতে হবে হাত থেকে পেয়ারা দিলাম ফালাইয়া এখন আমি যাইতেছি লাফাইয়া এই তো সামনে সেভ জুন বেঁচে গেল আমার জান পিছে যে নেমে আছে তাদের এখন শায়েস্তা করতে হবে হালকা টাইম দিয়ে উপরে যায় কারণ উপর থেকে মারলে সব সময় হেডচট লাগে টিম মাইট একটা যে মারা গেছে কখন খেয়ালি করি নেই তারপর আমি জুম করে দেখতেছি উপরে অনেক বোকলা কোথায় আছে কোনোভাবেই তাদেরকে খুঁজে পাইতেছি না আর টিমের একটা যে মারা গেছে তাকে যেভাবেই হোক গ্রিভাব দিতে হবে আল্লাহ আমি আরেকজন গ্রিভাব দিতে দিছিলাম এখন আমি নিজেই ডাউন হয়ে গেলাম কিন্তু কোনো চিন্তা নাই আমার সাথে আমার টিমমেট মেয়েটা আছে জীবিত্তি তো টিম আমাকে টি দিয়ে লাইফ ফুল করে দিতেছে আর আমার লাইফ কিন্তু পুরো ফুল হয়ে গেছে তো বিবিএস প্লেয়ারকে মারবো এই আশা ধরে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি কিন্তু এটা কোন দেশের বিবেচনা আমি বুঝতে পারতেছি না কারণ এই নামে বিবেচ বাংলাদেশ আছে নাকি তা আমি ঠিক জানি না তো যাই হোক থাকুক বা না থাকুক বিবেচ তো আছে আমাকে মারতেই হবে তো সামনে একটি স্কোর আছে আমার কেন যদি মনে হতেছে এটা বিবেচ স্কোর তো যেমনি হোক এই স্কোরটাকে আমার ফুললি ক্লিয়ার করতেই হবে তো আমার সাথে আমার টিমমেট সবাই আছে শুধু একজন বাদে আর যারা আমার সাথে গেম খেলতে চান তারা অবশ্যই কমেন্টে ইউআইডিটা দিয়ে যান আর আমার গিলটা কিছু একটি প্লেয়ার দরকার যারা গিলটা আসতে চান তারা কমেন্টে ইউআইডি দিতে ভুলবেন না তো এই সাইডে আসলাম দেখি এখানে অনেক গুলো ফাইট করতেছে তো আমার কিল লাগবে আমি এই ম্যাচে কোনো কিলই পাই নাই আমার অনেক কিল লাগবে আর আমরা কিন্তু হোল্ড করে খেলতাছি কারণ বিবেদিস করে সাথে লাস্ট ফাইট নিব এই আশায় আমরা আছি তো সামনে একটা স্কোয়াড অনেক জ্বালাতাছে আমাদেরকে ওদের পুরো ক্লিয়ার করতেই হবে আর আমার কেন জানি মনে হইতাছে বিবেদিস স্কোয়াড শেষ হয়ে গেছে কারণ অনেকক্ষণ হয়ে গেছে ভিভিএস নামটার দেখতাছি না কোনো সমস্যা নাই স্কেট শেষ হলে কি বল তার টিম তো বেঁচে আছে যেভাবেই হোক নুব্রি গেমিং জেরিন আজ ভি প্লেয়ারকে মেরে রুল দিবেই এখন আমার টিমের সবাই শেষ আমি একা বেঁচে আছি আর আমি একা ভি প্লেয়ারকে মেরে রুল দিব এটা হইছে আমার স্বপ্ন গরিব কাস্বপ্ন কাভি নেই পুরা होता है। আমি কি পারবো 10টা প্লেয়ারকে মারতে দেখা যাক আমার সামনে এসে পড়ছে একটা গাড়ি নিয়ে আমি হয়ে গেছি এখন দাস তাকে দিব একটা বাস ও যে গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে আল্লাহ সরকার যদি ওটা খাওয়ার পর অমল্য না চাইটে খাওয়ার পরে হলো ডাউন কেউ কনফার্ম সে তো জানো না সে কার হাতে মারা গেছে আল্লাহ কথাটা শেষ করার আগে আমি মারা গেলাম বিবেস প্লেয়ার মারা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন রেগুলার এখন থেকে এই চ্যানেলে ফ্রি ফায়ার ভিডিও পাইবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ